আসসালামু আলাইকুম। তো অবশেষে কিন্তু এসি কিনে নিয়ে আসলাম। আর এসিটা কিন্তু আপনাদের নিজস্ব টাকা, মানে আপনাদের টাকাতে আমি এসি কিনছি। আর এটা কিভাবে কিনলাম তো অবশ্যই জানেন, মানে এটা আমার ফেসবুকের 4 মাসের ইনকামের টাকা এটা এসিটা। তো ফেসবুকে 4 মাসের টাকা দিয়ে আমি অবশেষে এসি কিনলাম। আর এর আগে ইউটিউবের টাকাতে কিনছিলাম আমার জন্য মোবাইল, আর এটা কিনা হইলো আপনাদের ফেসবুকের টাকা। এটা হলো ফেসবুকের প্রথম আর্নিংটা আমার 4 মাস ধরে হইতেছে, 4 মাসের আর্নিংয়ে এটা ইনকামের আপনার এসি কিনলাম। আর ইনশাল্লাহ নেক্সট টাইমে আরো বড় কিছু আসবে বা বড় কিছু কিনতে পারবো। তো এসিটা এখনই ফিটিং করবো এবং ফুল এসি ফিটিং করা পর্যন্ত আপনাদেরকে এই ভিডিওটা কন্টিনিউ করবো। এই যে আমার ফেসবুকের টাকার এসির ফিটিং কিন্তু চলতেছে বাইরে দিয়ে। বাইরে দিয়ে আমার বাড়ির যে ভিউটা, এটা রাত্রের ভিউ, মানে সন্ধ্যা রয়েছে গা, সন্ধ্যার পরে ওরা একজন ছাদও আছে, আরেকজন ছাদের বাইরের থেকে ফিটিং দিতেছে। তো ভাবলাম যে সব কিছুই আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার বাড়িটাও পাশাপাশি শেয়ার হয়ে গেল, আর ওই পাশে বাইরের এসির লুকটাও শেয়ার হয়ে গেল। যাই হোক, অবশেষে এসি কমপ্লিট, <laughs> এসির বাতাস পাইতাছি। এটা হলো ফেসবুকের টাকার এসি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, ফেসবুকের টাকার এসি, হ্যাঁ। আর এটা তো লাগাইছি। সবাই দোয়া করবেন যাতে ফেসবুকের টাকাতে একটা গাড়িও কিনতে পারি। অল্প কিছুদিন পর একটা মোটরসাইকেল আসবে, সেটাও ফেসবুকের টাকা যাতে আসে।